আসসালামু আলাইকুম। উদ্ভাসের টিচার নিয়োগ দেয় কীভাবে, এই টোটাল প্রসিডিউরটা নিয়ে আজকে আমি পুরো ভিডিও জুড়ে আলাপ আলোচনা করব। আপনারা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে উদ্ভাসের টিচার নিয়োগ প্রসেসটা সম্পর্কে যেন একটু বলি। তো প্রথমত উদ্ভাসে যখন টিচারের দরকার হয়, মানে প্রতি বছর 1 থেকে 2 বার বা সর্বোচ্চ 3 বার পর্যন্ত টিচার নিয়োগ দেওয়া হয়। তো সেক্ষেত্রে তারা হচ্ছে পেজে একটা বিজ্ঞপ্তি দেয় যে আমাদের টিচার লাগবে। তো এই বিষয়টা আপনি জানবেন কীভাবে? আপনি উদ্ভাসের পেজ ফলো করতে পারেন, বা উদ্ভাসে আমরা যারা টিচার আছি বা উদ্ভাসের টিচার যারা আছেন সবাই মোটামুটি আমরা ওই সময় ডে দেই বা হচ্ছে ফেসবুকে পোস্ট করি যে উদ্ভাস এখন টিচার নিয়োগ দিচ্ছে, আপনারা চাইলে রেজিস্ট্রেশন করতে পারেন। তো উদ্ভাস যে বিজ্ঞপ্তিটা দেয় সে বিজ্ঞপ্তিতেই হচ্ছে একটা লিঙ্ক দেওয়া থাকে, রেজিস্ট্রেশন লিঙ্ক। আপনি যদি হচ্ছে টিচার হিসেবে জয়েন করতে চান তাহলে আপনাকে ওই লিঙ্কটা ফিল আপ করতে হবে। আচ্ছা, আপনি যে সাবজেক্টেরই টিচার হতে চান, বাংলা, ইংরেজি বা সাধারণ জ্ঞান, আপনাকে সে সাবজেক্ট দিয়ে তারপরে লিঙ্কটা ফিল আপ করতে হবে। তারপরে ফিল আপ করার পরে ইনিশিয়ালি আপনার কাজ শেষ, তারপরে বাদবাকি কাজ হচ্ছে উদ্ভাস অথরিটি করবে। তো আপনি রেজিস্ট্রেশন লিঙ্ক ফিল আপ করার পরে উদ্ভাস অথরিটি কী করবে, আপনাকে একটা SMS এর মাধ্যমে জানাই দিবে যে অমুক তারিখে অমুক জায়গায় একটা হচ্ছে পরীক্ষা দিতে হবে আপনাকে। পরীক্ষাটা কীরকম, এটা হচ্ছে রিটেন আর এমসিকিউ দুইটা মিলে একসাথে পরীক্ষাটা হবে। তো আপনি এই প্রশ্নের স্ট্যান্ডার্ড হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনের কোশ্চেন এমসিকিউ অথবা সাবজেক্ট ওয়াইজ আপনি যে সাবজেক্টের পরীক্ষা দিবেন আর কি, সেটার উপর বেসিস করে জগন্নাথের রিটেন আর এমসিকিউটা দেখতে পারেন। তো আশা করি এই দুইটা প্রশ্ন দেখলে আপনার কোশ্চেনের স্ট্যান্ডার্ড সম্পর্কে ধারণা হয়ে যাবে। তো এটা হচ্ছে প্রথম ধাপ। আপনি যদি এটাতে টিকে যান তারপরে আপনার কাছে একটা SMS আসবে যে প্রথম ডেমোর জন্য আপনাকে ডাকা হবে। প্রথম ডেমোর জন্য আপনি যে সাবজেক্টের ডেমো দিতে চান, ধরেন আপনি বাংলার ডেমো দিতে চান বা ইংরেজি বা সাধারণ জ্ঞান, আপনি যে সাবজেক্টেরই ডেমো দিতে চান সে সাবজেক্টের উপরে ডেমো নেওয়া হবে। তো এই ক্ষেত্রে আপনার একটা স্বাধীনতা আছে। প্রথম ডেমোতে আপনাকে বলা হবে যে আপনি ইচ্ছা মতো যে কোনো একটা টপিক পড়ান। তো আপনার সামনে কারা থাকবে, যারা আপনারা টিচার হিসেবে ডেমো দিতে যাবেন তারা থাকবে এবং উদ্ভাসের কিছু টিচার থাকবেন। আচ্ছা, তো এই ক্ষেত্রে আপনার স্বাধীনতা দেওয়া হবে, পূর্ণ স্বাধীনতা, যে আপনি ধরেন বাংলা যদি পড়ান বাংলা যে কোনো টপিক সম্পর্কে আলোচনা করেন, ইংরেজি সাধারণ জ্ঞান আপনি যেটাই পড়ান যে কোনো টপিক সম্পর্কে আপনি আলোচনা করবেন। তবে এই ক্ষেত্রে একটু সাবধানে থাকা লাগবে, যেহেতু টপিকের ক্ষেত্রে আপনাকে স্বাধীনতা দেওয়া হচ্ছে। সো আপনি যে টপিকটা নিয়ে আলাপ আলোচনা করবেন সে টপিকের জন্য সব বিষয় আপনি জেনে আসেন, ঠিক আছে? যত কঠিন কোশ্চেনই করা হোক, যত গভীর লেয়ার থেকে কোশ্চেন করা হোক, আপনি যেন সেটার উত্তর দিতে পারেন। সো এই জায়গায় আমার সাজেশন থাকবে যে আপনি যে কোনো দুইটা বা তিনটা টপিক খুব ভালো করে পড়ে যাবেন এবং ওই টপিকগুলো থেকে প্রশ্ন করলে যেন আপনি উত্তর দিতে পারেন। তো এই ক্ষেত্রে কয়েকটা জিনিস অবজার্ভ করা হয়। প্রথমত, আপনি যে টপিকটা নিয়ে আলোচনা করতেছেন সে টপিকে আপনার জ্ঞানের ডেপথ কতটুকু, এটা একটা বিষয়। সেকেন্ড বিষয় হচ্ছে যে আপনার বডি ল্যাঙ্গুয়েজ দেখা হবে, যে ধরেন স্টুডেন্টের সামনে আপনি কীরকম, মানে বডি ল্যাঙ্গুয়েজ কীরকম আপনার হচ্ছে। তারপর আই কন্ট্যাক্ট ঠিক আছে কিনা, যেমন ক্লাসে গিয়ে তো আপনি মাথা উপর দিকে তাকায় কথা বললে তো হবে না, বা এক দুইজনের দিকে তাকায় থেকে কথা বললে তো হবে না, মানে সবার দিকে আপনার আই কন্ট্যাক্ট ঠিক আছে কিনা, এটা একটা বিষয়। তারপরে আসতেছে যে উপস্থিত বুদ্ধি আপনার আছে কিনা। তো যারা আপনারা ডেমো দিবেন তাদের মধ্যে হয়তো বা এক দুইজন প্রশ্ন করবে, বা যে ভাইরা ডেমো নেবেন ওনারাও আপনাদেরকে প্রশ্ন করতে পারে। সো প্রশ্ন করার সময় আপনি নার্ভাস হয়ে যাচ্ছেন কিনা প্রশ্ন শুনে, আর আপনার উপস্থিত বুদ্ধি কি বলে, আপনি ইনস্ট্যান্ট উত্তর দিতে পারতেছেন কিনা, এটা একটা বিষয়।
এবং ক্লাস কন্ট্রোল ক্যাপাসিটি আপনার আছে কিনা। তো এই বিষয়গুলো মোটামুটি দেখা হয়। তার মানে এখানে যেহেতু আপনি একটা বা দুইটা টপিক, দুই তিনটা টপিক প্রস্তুতি নিয়ে যাবেন, সো আপনার নলেজের ডেপথের পাশাপাশি এই বিষয়গুলোও দেখা হবে, কারণ প্রতিষ্ঠান তো চাইবে সব থেকে স্মার্ট মানুষদেরকে টিচার হিসেবে নিয়োগ দেওয়ার। আচ্ছা, এরপরে প্রথম ডেমো গেল, এরপরে আসলো প্রথম ডেমোতে যদি আপনি টিকে যান, তারপরে আরেকটা আসলো ফাইনাল ডেমো। ফাইনাল ডেমোতে আপনাকে যে SMS এর মাধ্যমে জানাই দেওয়া হবে যে আপনি প্রথম ডেমোতে টিকছেন, সেই SMS এই অনেকগুলো টপিক অ্যাড করা থাকবে, ধরেন 10টা বা 12টা টপিক অ্যাড করা থাকবে। আপনি যে সাবজেক্টের ডেমো দিবেন আর কি, সে সাবজেক্ট ওয়াইজ 10-12টা টপিক অ্যাড করা থাকবে। আপনাকে এই সবগুলো টপিকের উপর প্রস্তুতি নিতে হবে এবং ফাইনাল ডেমোতে সবগুলো টপিক সম্পর্কে আলাপ আলোচনা করতে হবে। মানে প্রথম ডেমোতে আপনার যেমন স্বাধীনতা ছিল, আপনি যে কোনো টপিক নিয়ে আলাপ আলোচনা করতে পারতেন, ফাইনাল ডেমোতে আপনার ওরকম স্বাধীনতা নাই বলা চলে, আপনাকে যে টপিক পড়াইতে দিবে আপনাকে সে টপিকই পড়াইতে হবে। তো ফাইনাল ডেমোতে আপনারা যদি টিকে যান, তাহলে সেক্ষেত্রে আপনার কাছে একটা কংগ্রাচুলেশনসের SMS যাবে, এবং ক্লাসে যাওয়ার আগে আপনার কিছু প্রসিডিউর মেনটেন করতে হবে। যেমন ক্লাসে যাওয়ার আগে উদ্ভাসে অনেকগুলো গ্রুমিং সেশন হয়। আপনি যদি ইংরেজির বা সাধারণ জ্ঞানের ক্লাস নেন সেক্ষেত্রে, বা বাংলার ক্লাস নেন সেক্ষেত্রে ওই সাবজেক্ট ওয়াইজ আপনাকে গ্রুমিং সেশনে অ্যাটেন্ড করতে হবে। যেমন ধরেন 3 মাসের অ্যাডমিশনে পড়ানোর জন্য আপনাকে 2 মাস ধরে শুধু শেখানো হবে, এবং প্রত্যেকটা গ্রুমিং সেশনের জন্য একটা হ্যান্ডসাম স্যালারি দেওয়া হবে, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া দেওয়া হবে। সো গ্রুমিং সেশন নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নাই। এখানে জাস্ট হচ্ছে আপনি কতটুকু জানেন এই টপিক, ধরেন কোন একটা টপিক সম্পর্কে আপনি কতটুকু জানেন আর সিনিয়ররা কতটুকু জানেন, সবগুলোর একটা মানে এক্সপিরিয়েন্স শেয়ারিং হবে আর কি। মানে একটা টপিক কত সহজে পড়ানো যায় এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হবে আর কি, অনেকটা গ্রুপ ডিসকাশনের মতো। আচ্ছা, তারপরে আসলো মানে এই গ্রুমিং সেশনগুলোতে আপনি শিখবেন যে কত সহজে শেখানো যায়, তো এটা আপনার জন্য অবশ্যই পজিটিভ একটা বিষয়। এরপরে আসেন, আপনি ধরেন সব প্রসিডিউর মেনটেন করে আপনি ক্লাসে চলে গেলেন। এইখানে আবার আরেকটা বিষয় আছে। আপনি ধরেন কোন একটা টপিকের উপর ক্লাস নিলেন, ক্লাস শেষে স্টুডেন্টরা একটা পরীক্ষা দেয়, পরীক্ষায় প্রথম এমসিকিউটা থাকে এরকম যে আজকের ক্লাসটি কেমন ছিল, ভালো, অ্যাভারেজ নাকি খারাপ। তো এই ক্ষেত্রে আপনাকে আবার টিকে থাকার লড়াইয়ে টিকে থাকতে হবে, স্টুডেন্টদের চোখে আপনাকে ভালো থাকতে হবে, এটা একটা বিষয়। সেকেন্ড বিষয় হচ্ছে যে স্টুডেন্টদের খাতায় আপনি কি কি লেখাইছেন সেগুলো হচ্ছে উদ্ভাস অথরিটি অর্থাৎ ওই ব্রাঞ্চে যারা আছেন তারা ছবি তুলে টিচার ডিপার্টমেন্টে পাঠিয়ে দিবে। সো টিচাররাও আরেকবার চেক করবে, মানে উদ্ভাসে যারা সিনিয়র ভাই আছেন, টিচার আছেন, তারা আরেকবার চেক করবেন যে আজকে যে কমিটেড যে মানে বিষয়গুলো পড়ানোর কথা আপনি সেগুলো পড়াইছেন কিনা। তো এই ক্ষেত্রে আবার টিচার ডিপার্টমেন্ট আপনাকে আরেকবার মার্ক করবে যে আপনি আসলে ভালো পড়াইছেন নাকি খারাপ পড়াইছেন। সো এই দুইটার কম্বিনেশনে আপনাকে টিকে থাকতে হবে। তো কোনো কারণে আপনি ধরেন প্রথম সপ্তাহে যদি খারাপ করেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে আবার গ্রুমিংয়ের জন্য হয়তো বা ডাকা হবে, বা আপনাকে বুদ্ধি পরামর্শ দেওয়া হবে যে আপনি এই কাজগুলো করতে পারেন, আপনাকে আরেকটু সময় দেওয়া হবে যে আপনি আরেকটু নিজের মতো গুছান। তো এই হচ্ছে আর কি, মানে উদ্ভাসে শিক্ষকতা অনেকটা টিকে থাকার লড়াই, আপনি দুই দিক থেকে আপনাকে টিকে থাকতে হবে। আচ্ছা, তো এই তো গেল কিছু ভয় দেখাইলাম আপনাদের। এখন আসি কিছু সুবিধার কথা। আসেন, প্রথমত উদ্ভাসের স্যালারি, এটা কম্পারেটিভলি একটু হ্যান্ডসাম। সো উদ্ভাসে এটা খুবই পজিটিভ একটা দিক যে আপনাকে মোটামুটি ভালো একটা স্যালারি দেওয়া হবে। তারপরে আপনি ধরেন মাসে যদি 40টা ক্লাস নিতে পারেন তাহলে আপনাকে একরকম ইনসেন্টিভ দেওয়া হবে আপনার মোট ইনকামের উপরে। আপনি যদি 60টা ক্লাস নিতে পারেন তাহলে আরেক রকম ইনসেন্টিভ দেওয়া হবে। তো এটা একটা ভালো লাগার বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি উদ্ভাসে আপনার সময় মতো ক্লাস নেবেন। আপনার ধরেন ক্লাস চলে বা পরীক্ষা চলে, এই সময় আপনি চাইলে ক্লাস নাও নিতে পারেন, আপনাকে উদ্ভাস কখনোই জোর করবে না ক্লাস নেওয়ার জন্য। এইটা অন্য অন্য যে কোনো কোচিংয়ের থেকে মনে হয় যে আপনি এই জায়গায় একটা ভালো সুযোগ সুবিধা পাবেন। এরপরে সারা বছর কোনো না কোনো কাজের সুযোগ থাকবে। আপনি যদি একাডেমিকে কাজ করতে চান একাডেমিক কাজ করতে পারেন, তারপর হচ্ছে ম্যাটেরিয়ালসে কাজ করতে পারেন। তো সারা বছর কোথাও না কোথাও আপনি কাজের সুযোগ পাবেন। এরপরে আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যখন উদ্ভাসে ক্লাস নিতে যাবেন তো এই যাতায়াত, থাকা, খাওয়া যত রকম খরচ আছে সব কিছু উদ্ভাস বহন করবে। এরপরে ব্রাঞ্চে আপনি গেলে, আপনি যদি এখন বিয়ে করতেন আমি শিওর যে জামাই আদরও এরকম হইতো না। তো ব্রাঞ্চে অনেকটা জামাই আদর আপ্যায়ন করা হয় আর কি, খুবই ওয়েল বিহেভিয়ার। সো এটা খুবই ভালো লাগার একটা বিষয় যে আপনি কোনো একটা ব্রাঞ্চে গেলেন, সেই এলাকার মানুষজন আপনার সাথে খুব ভালো আচরণ করতেছে, এবং আপনি যে অঞ্চলে যাবেন সেই অঞ্চলের বিখ্যাত খাবার তো আপনি টেস্ট করবেনই, উদ্ভাস আপনাকে টেস্ট করাবে। সো এইটাও একটা ভালো লাগার বিষয়। আর ঢাকার বাইরে আপনারা আমার সাথে যারা আছেন ফেসবুকে দেখেন যে আজকে সুন্দরবনে তো কালকে বান্দরবনে, তো পরশুদিন কক্সবাজারে। উদ্ভাসের এখন পর্যন্ত 160টা ব্রাঞ্চ আছে এবং আরও অনেকগুলো ব্রাঞ্চ হচ্ছে পেন্ডিং। সো সারা দেশে আপনার ঘোরাঘুরির সুযোগ সুবিধা থাকবে। আপনি উদ্ভাসে ক্লাস নিতে গিয়ে ক্লাসের ফাঁকে বা ক্লাস শেষ করে আপনি ঘোরাঘুরি করতে পারবেন। সো এই ক্ষেত্রে উদ্ভাস কখনোই আপনাকে ডিমোটিভেট করবে না, বরং আপনি যদি চান তাহলে উদ্ভাসের কোনো একজন ভাইকে সাথে নিয়েও চলে যেতে পারেন। সো এইটা খুবই ভালো লাগার একটা বিষয়। আর উদ্ভাসের সবাই মোটামুটি খুবই আন্তরিক। আপনি এরকম দুই একজনও পাবেন না বা দুই একটা ব্রাঞ্চও পাবেন না যেখানে আপনার সাথে মিসবিহেভ করা হবে। সো সেখানে একজন টিচারকে মানে যতটা সম্মান দেওয়া উচিত ঠিক ততটাই দেওয়া হয়। তো এটা উদ্ভাসের খুবই পজিটিভ একটা বিষয়। তো এই হচ্ছে মোটামুটি উদ্ভাসের টিচার নিয়োগ প্রসেস থেকে শুরু করে কীভাবে ক্লাস নেবেন, কীভাবে ডেমো দিবেন, সব বিষয়গুলো আমি আলাপ আলোচনা করার চেষ্টা করলাম এই ভিডিওতে। তো আশা করি যে টিচার নিয়োগের যে প্রসিডিউর এইটা নিয়ে আপনাদের আর খুব বেশি প্রশ্ন থাকবে না। যদি কারো কোনো জানার থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের রিপ্লাই করার। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।